আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, অনেকেই বলতেছিলেন সুজন ভাই আমার বাসায় সোলার সিস্টেম করার পরেও এত টাকা কারেন্ট বিল কিভাবে আসে, আসলে আমরা বুঝতে পারি না। এখানে আমরা এখন যে প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে আসলাম, যে প্রোডাক্ট নিয়ে আমরা এখন কথা বলবো, এই প্রোডাক্ট দিয়ে আপনি চাইলে per day, weekly, yearly, monthly আপনি চাইলে আপনি কারেন্টকে আপনি নিজের মতো করে কন্ট্রোল করে রাখতে পারবেন। যদি পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, দশ ঘন্টা যেইভাবে খুশি আপনি আপনার কারেন্টকে ঠিক মতো সঠিকভাবে আপনি ব্যবহার করার জন্য যে ডিভাইস সেটা কিন্তু চলে আসছে। আমাদের যে ইনভার্টারগুলো আপনারা দেখেন, এই ইনভার্টারে ম্যাক্সিমাম ইনভার্টারে কিন্তু শেয়ার গ্রিড শেয়ারের অপশন আছে, যে আপনারা সোলার থেকে যদি আপনি তিন হাজার ওয়াট সাপোজ সোলার সিস্টেম করছেন, আপনি সোলার থেকে আসতেছে আপনি দুই হাজার ওয়াট, বাট আপনার লোড আছে পঁচিশশো ওয়াট, এখন পাঁচশো ওয়াটের আপনার ঘাটতি আছে। এই পাঁচশো ওয়াট আসলে কোথা থেকে নিবে? এই পাঁচশো ওয়াট হলো আপনার কারেন্ট থেকে যদি ইলেকট্রিসিটি থাকে তাহলে ইলেকট্রিসিটি থেকে আপনাকে নিয়ে নেবে, আর যদি মনে করেন যে ইলেকট্রিসিটি না থাকে তাহলে সে ব্যাটারির সাথে শেয়ার করবে। এটা একটা শেয়ার অপশন আছে। আমাদের এই স্ক্রিনে কিন্তু আপনার কোথা থেকে চলতেছে প্রত্যেকটা অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনি যেমন ধরেন দুইশো উনত্রিশ, যেমন এটা এসি ভোল্টেজ, যেমন তেইশ পয়েন্ট সেভেন এটা হলো ব্যাটারি ভোল্টেজ, এক পাশে আছে ভোল্টেজ পুরো খালি, এটা হলো সোলারের সেকশন। এরকম প্রত্যেকটা ইনভার্টারের সাথে কিন্তু আমাদের যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লে সবকিছু একসাথে আপনারা শো করবে, দেখতেও পারবেন। এখন এই যে চার্জিং চার্জিং এর ক্ষেত্রে আপনার যে প্রবলেমটা হয় সেই প্রবলেমটা হলো যে ভাই চার্জিং এর ক্ষেত্রে তো আমাদের বেশি বিল চলে আসতেছে, আমি ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আমি চলতে যাচ্ছি, ব্যাটারি ব্যাকআপ শেষ হওয়ার পরে দেখা গেছে আমি অটোমেটিকলি কারেন্টে চলে যাবো, এরকম সিস্টেম করা যাবে কিনা। এরকম ইনভার্টারেরও সিস্টেম আছে এবং আপনার চেঞ্জ ওভার দিয়ে করতে পারবেন। এছাড়াও চেঞ্জ ওভার থেকে আপনার কারেন্টকে আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত অটোমেটিকলি বন্ধ রাখতে পারবেন। আপনি যদি বাসায় বা হাসপাতাল যে কোনো জায়গায় যদি চলে পারেন, হাসপাতাল চলে গেলেন, বাজারে চলে গেলেন, যে কোনো জায়গাতে চলে যেতে পারেন, কিন্তু আপনার বাসার যে কারেন্টের যে সার্কিট ব্রেকার সেটা অটোমেটিকলি কিন্তু অন হবে এবং অফ হয়ে যাবে। এই কারণে এমনি দেখেন এটা কিন্তু অনেকটা আপনার খুবই দরকারি একটি প্রোটেকশন, যে প্রোটেকশনটা আসলে এখানে টাইমিং সিস্টেম আপনি যদি অন করে দেন সে সে টাইম অনুযায়ী সে কাজ করবে। আপনি যদি চান যে আপনি দিনের বেলা দুই থেকে তিনবার আপনার কারেন্টকে সে আপনি ঘুরিয়ে দিবেন, এবার সকাল বিকাল করবেন, সেক্ষেত্রে আপনি তাও করতে পারবেন, রাতেও করতে পারবেন। তো একটা সুন্দর একটা প্রোটেকশন কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং আপনাদের বিদ্যুৎ বিল আমি মনে করি আল্লাহর রহমতে অনেক টাকাই কমে যাবে, কারণ যারা আসলে বিদ্যুৎ বিল নিয়ে খুব চিন্তিত আছেন তাদের জন্য আসলে এই প্রোটেকশনটি আপনাদের খুবই দরকারি আমি মনে করি। সোলার সিস্টেমের জন্য এটা খুবই দরকারি, কারণ অনেকের বাসায় দুইটা মিটার আছে, তিনটা মিটার আছে। যারা এখন আমরা হাইব্রিড সিস্টেম করতে গেলে তো আমরা একটা ইনভার্টার থেকে একটা একটা মিটার থেকে আমাদের ইনভার্টারে আসলে ইনপুট নিতে হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার রিটার্ন কারেন্টে আপনাদের বিলটাও বেশি আসতে পারে। এটাও একটা কিন্তু সাইট। আমি যে বলবো যে না ভাই আমার কাজে কোনো ভুল নাই বা আমার কাজে কোনো এই ধরনের বিল বেশি আসার কোনো জায়গা নাই, এরকম আসলে বিষয়টা না। দুইটা ইনভার্টার দুইটা মিটার যদি কানেকশন থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের বিল বেশি আসতে পারে।
তো এটার আসলে সমাধানের রাস্তা আছে। আমরা এই কাজগুলো কিন্তু সারা বাংলাদেশেই করে থাকি এবং আপনার আমরা একদম সুনামের সাথে সারা বাংলাদেশে এবং কাজগুলো করে আসতেছি। তো আপনারা আমাদের ওয়েবসাইট আছে সোলার সিস্টেম বিডির, এখানে আপনার এই প্রোডাক্টের রেটগুলো পেয়ে যাবেন। W W dot solar system B D dot com, এইখানে এই সার্চ দিলে আপনারা গুগলে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আর এছাড়াও আপনার ইউটিউব চ্যানেলে আপনার solar system B D YouTube channel যদি আপনারা সার্চ করেন, আমাদের ছোট বড় সব ধরনের কাজের ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে প্রতিনিয়ত পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কে কোথা থেকে আমাদের প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কি ধরনের চাহিদা আছে যে ভাই আমরা এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাই, ইনভার্টার সম্পর্কে জানতে চাই, আপনার সোলার সিস্টেম সম্পর্কে জানতে চাই, আপনারা সেই কমেন্টগুলো আমাদেরকে করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে এই কমেন্টে রিপ্লাই দিব এবং আপনারা আমাদের যদি অফিসে চলে আসতে চান সেটাও আসতে পারবেন। আমাদের অফিস হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলারের জাস্ট পশ্চিম পাশে টিএমএস ভবনের একটু সামনে, দুইটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের অফিস। এখানে দোকান আছে আমাদের, অফিস আছে আমাদের, আমাদের দুইটা অপশনই আছে, আপনারা যেখানে আসেন আসতে পারবেন, কোনো সমস্যা নেই। অফিসের ঠিকানা হলো ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ বসুন্ধরা লেন, এখানে চলে আসবেন। আর আমাদের ওয়েবসাইটটা আপনাদের আরও একবার বলে দিচ্ছি, দেখেন এটা হলো আমাদের ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটে আপনি যখন সার্চ করবেন, আপনি এখানে প্রোডাক্টের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ক্যাটাগরি সেট করতে পারবেন, ব্র্যান্ড সেট করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনি একের ভিতরে সব কিছু আর কি, যদি একটা সোলার সিস্টেমের যা লাগে সব কিছু আমাদের এখান থেকে আপনি নিতে পারবেন।